দর্শক ভাই বোন, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্বের সবচেয়ে ছোট্ট মিনি কিউট কোরআন। এই কোরআনগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি সেল করে থাকি। আপনি যদি পছন্দ হয় যদি আপনার, তাহলে আমাদের দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্ট হাতে পেয়েই তারপরে পেমেন্ট করতে পারবেন। এই কোরআনগুলো দেখতে ছোট হলেও প্রিন্ট স্পষ্ট পড়া যায়। এর কাভার আছে, কাভারটা অনেক হার্ড ও স্ট্রং। আমাদের কাছে দুই কালারের পাবেন, একটা হচ্ছে লাল পুঁতি আর একটা হচ্ছে লাল পুঁতি। তো এই দুই পুঁথি আর এর প্রিন্টগুলো অনেক স্পষ্ট, ক্লিয়ার বোঝা যায়, পড়া যায়। এই কোরআনটি প্রিয় মানুষকে গিফট করতে পারেন। এটি সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করা যায়। এটি ক্যারি অন ক্যারি করতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে, কারণ এর একটা রিং আছে ধরার মতো এবং কাভার আছে। এই কাভারে ঢুকিয়ে এইভাবে সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করা যায়। এবং এটা অনেক হার্ড, এটাতে উপরে যদি বিশ থেকে পঁচিশ কেজি প্লাস ওজন পড়ে তারপরেও এই কোরআনের কোনো ক্ষতিই হবে না। অনেকেই ব্যস্তজীবী থাকেন, চাকরিজীবী, রাস্তাঘাটে বেশি চলাচল করতে হয়, গাড়িতে থাকেন, তো তারা সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করার ফাঁকেই পড়া পড়ার জন্য নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই কোরআনগুলো তৈরি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই সুন্দর কোরআনগুলো অর্ডার করবেন আমাদের দেওয়া নাম্বারে, অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন এবং আমাদের চ্যানেলের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।